আসসালামু আলাইকুম বন্ধুরা, সকলে কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। আমার কলিজার ভাই বোনেরা অনেকেই প্রশ্ন করছেন যে আপু আপনার কি হয়েছে, অনেকেই দোয়া করছেন যে আপু আপনি তাড়াতাড়ি সুস্থ হয়ে যান। আমি আমার ভালোবাসা জানাই, আমি অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই আপনাদেরকে যে আপনারা এতটা ভালোবাসেন আমাকে। তো আমার কি হয়েছে সেটা আপনারা আমার ফেস দেখেই বুঝতে পারতেছেন। আমার ফেস পুরো ফুলে গেছে, আমার পুরো শরীরটা ফুলে গেছে ব্যথায়, যন্ত্রণায়। এসব নিয়ে আমি যখন ডাক্তারের কাছে গিয়েছি, ডাক্তার আমাকে কিছু টেস্ট করতে দিয়েছিল। তো সেই টেস্ট করার পরে তিনি আমাকে জানালো যে আমার পিত্তথলিতে পাথর হয়েছে। তো এটা ওষুধের দ্বারাও যেতে পারে, আবার অপারেশনও করতে পারে। তো জানি না আল্লাহ তাআলা আমার ভাগ্যে কী লেখছে, নাকি আমাকে দুনিয়া থেকে নিয়ে যেতে চায় তার কাছে। কিন্তু আমি না মরতে চাই না। আমি মরলে আমার বাচ্চাটার কি হবে? সে মা হারা হবে, সে কখনো মায়ের আদর ভালোবাসা কখনো পাবে না। সকলের কাছে দোয়া চাই, কার দোয়া আল্লাহ তাআলার কাছে কবুল হয়ে যায়। তো আমি যদি কখনো আপনাদের মনে, কারো মনে যদি কখনো কষ্ট দিয়ে থাকি, তাহলে আমাকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আমার জন্য দোয়া করবেন যেন আল্লাহ তাআলা আমার মেয়েটার কাছ থেকে যেন আমাকে না নিয়ে যায়, কারণ আমার মেয়েটা তখন অসহায় হয়ে পড়বে। একটা মা ছাড়া সন্তান পৃথিবীতে যে কতটা অসহায় সেটা আমার থেকে বেশি কেউ জানে না।